বারে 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 বেটার গরু রে, খেতটা পৌঁছিতে না পৌঁছিতে দুটাই দুদিকে দিলিস পেছন করে। হ্যাঁ, সর সর বলছি, সর সরে সরে রে, সর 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 সর, ও হ্যাঁ, সর সর রে, সর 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 সর, ও হ্যাঁ, দাঁড়া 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 বাচ্চা, জুড়তে দে, অত সিয়ানি করে। হ্যাঁ, এই বিশাল ভাই শুন, একটা ঠেঙা নিয়ে আগে থেকে থাক, বুঝছিস না? এই দাইনের গোটা বহুত শিখে আছে, সব সব মাথাটা ঝাড়তেই থাকে, দেখছিস না?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি আগে দিকে।
হ্যাঁ তো ঠিক আছে, আমাকে জুড়তে দে। হ্যাঁ হ্যাঁ, হরে হ্যাঁ, একটু থিরানো বাবা। ও দেখছি যে এখানে কত কাজ করবি। হ্যাঁ, কি বলবো দাদা, আমার জত গিলাও তো ঠিক করা নাই, হঠাৎ জল পাইয়েছি, পূর্ণা জল 8-10 টাকা খেয়ে গেছে তো জুড়তেই আমার। হ না রে, হ হ, একটু থিরানো। হ হ হ বাবা, হইলো হইলো হইলো, যেমন লোক তেমনই দেখছিস না, হাল জোয়ান জ্যোতিমতি, তো একটুকু আমাকে রক্ষা কর বাবা, ধীরে ধীরে। হ হ হ হ হ হ, হইলো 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 হইলো, হ হ হ, চ চ চ চ চ চ চ চ, ভাগে লোকে চল।
বারে বারে বেটা আমার কুড়ি গরু রে, আমার ভাগ্যে কি এগুলা জুটেছিলিস বাপ? শোন, বেশি সিয়ানি করিস না, নাই তো কিন্তু আমি এখানে বলরামপুরের হাট নিয়ে যাব, বুঝছিস না? ওঠ ওঠ বলছি, ওঠ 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 রে, ওঠ ওঠ ওঠ। ওহো, এই জন্য রাত জায়গায় জায়গায় ঘাস আনে খাওয়াই নাকি? ওঠ ওঠ বলছি, ওঠ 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 ওঠ। এ বিশের ভাই, ও বাপরে,
হাই হাই, মরাই মরাই লাগো, মরাই।
ঠিক আছে, টান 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 টান, এই তো,
কণ্ঠির পাইলে কণ্ঠির, হাই হাই, দমের আগে দিয়েছে দম ভালো ভরার গরু রে।
টান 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 টান। ও বাবু, আস্তে টান গিয়ে আস্তে, মোরালে বা মোরা জীবনটা ঝাঁকাই যায়। ও বাবরে, শান্তি হয়েছে, শান্তি হয়েছে।
এগো পারবে না, না খুলে দাও, পারবে না।
না খেপি খুলে দিলে হবে, এখন দেখছিস না এগুলো আমাকে সব বাঁচতে হবে। হ্যাঁ জানো, যা তুই আগে দিকে যা, যা। এবারে দেখছি আমি ট্যাং ম্যাং ঝাড়ে ইয়া সিয়ানিটা বাইর করবো। হ্যাঁ, একটু ভালো করে ওরটা জুতাতে দে, তারপরে দেখছি এখানে। চল চল।
এ বিশাল ভাই, এদিকে শোন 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 শোন, আয় আয় আয়, ভালো করে জুড়তে নাই পাইরেছিলি, আমার যত ঠিক নাই। তো যা যা, গরুটা পুচকে চলে গেল ওইদিকে।
আমি করে দিব।
কোন দাদার বাড়ি যদি ঢুকে না, যদি কোনো আবাদ খাইয়ে দেয় না, তো দু লোকের হামদের পিসি ছাল তুলে নেবে, বুঝছিস না? হ্যাঁ
যাচ্ছি যাচ্ছি গো, হ্যাঁ যাচ্ছি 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 যে।
হ্যাঁ, যা যা যা, চাড়ে যা, চাড়ে যা। হ্যাঁ আয় আয়, ইয়ো আয় না বাছা, আঁকড়িতে নাই হবে। আসেছিস তখন তো ঘনে বসছিস, তো ঘনে পেছনটাই ধারু ধার করছিস। আয় না বাছা, আয়। বারে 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 আমার গরু রে, আমার কপালে কি জুটেছিলিস? আয় আয় এদিকে আয়, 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 আয়। কাজের তো কিছু নাই, এই জন্য আমি বড় বড় আয়ের ঘাস রাত জেগে জেগে এনে খাওয়াইছি নাকি? এত শিয়ানি। এইবারে এমন জোড়ান জুড়ব বাপ, ছেলা ছেলা খোলাবে নাই। এই মাথাটা ঝাড়বি না, হ্যাঁ বলে দিচ্ছি, নাই তো আদিবাসী মুন্ডা বঠি এমন ঠেঙাই দিব গো ভয়টা হলো কোনো হবে না আমার। হ্যাঁ হ্যাঁ ঝুড়িতে দে এইবারে, এইবারে এমন গাঠাই দিব না, দেখবি যদি খোলাইলো তো গো ভয়টা হলো, আর খোলাবে নাই। যা, হ্যাঁ হ্যাঁ, মাথাটা ঝাড়িস না, আর ফিরে না। হ্যাঁ হ্যাঁ হরে হ্যাঁ বাচ্চা তো এইবারে যে 5-6টা গাঁট দিয়ে দিব না, আর খোলাবে কে নাই। হ্যাঁ বিচার মাই, আজকে দেখ একটু মাথাটা ঠেঙাটা ঝলকা। হ্যাঁ হ্যাঁ, চাড়ে জোড়ো চাড়ে জোড়ো চাড়ে জোড়ো, বেলা হয়ে গেছে তোদেরও, বুঝছো না? অমনি গরুগুলো অত শিয়ানি করছে, অত বেলা না জুড়লে হবে না। হ্যাঁ ধীরে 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 ধীরে। ও বাহ, চ আর একটু পুড়ে যাবে, আর একটুকু এক পাক। পাইপ ঢুকায়া নিজেই ঢাকনা খুলে নিল রে, পাইপ ঢুকায়া।